সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চাইলেন আমির হামজা। ফেনীতে মুদি দোকানে চুরি করতে গিয়ে ভারতীয় নাগরিক গ্রেফতার। কুমিল্লায় নাশকতার প্রস্তুতিকালে আওয়ামিলিগ ছাত্রলীগের ১৩ নেতাকর্মী গ্রেফতার। খুলনায় উচ্ছেদ অভিযানে স্থানীয়দের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত ১০। সালাউদ্দিন আহমেদের দুটি গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট তুলে ধরলেন সারজিস আলম। পিআর নির্বাচন হলে লাঙলে উঠে নৌকা ফিরতে পারে, আশঙ্কা প্রকাশ করলেন মাহমুদুর রহমান মান্না। ডাকসু ও জাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, মন্তব্য জামায়াত আমিরের। দেশে আর চেতনার ব্যবসা চলবে না, মন্তব্য সালাউদ্দিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চাইলেন আমির হামজা। একের পর এক বিতর্কিত বক্তব্য দেওয়ায় আলোচিত সমালোচিত বক্তা মুফতি আমির হামজাকে সতর্ক করেছে Bangladesh জামায়াতে ইসলামী। দলের পক্ষ থেকে তাকে রাজনৈতিক কোনো বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। রোববার একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন মুফতি আমির হামজা। তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত কোনো রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা আমাকে বলেছেন। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে কোনো বক্তব্য দেওয়ার সময় আমি যেন সতর্ক হই। আমি সিদ্ধান্ত নিয়েছি কুরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না। কোনো বিষয়ে তুলনা করে কথা বলতে গেলেই প্যাচ লেগে যায়, আমি আর এসবের মধ্যে নেই। সাম্প্রতিক বক্তব্যের বিষয়ে আমির হামজা বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে আমার বক্তব্যের সমালোচনা হচ্ছে। সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলে ফেলেছি, এটা মুখ ফসকে হয়ে গেছে, আমি এজন্য ক্ষমা প্রার্থী। মহসিন হলের নিষিদ্ধ ছাত্রলীগের জামানায় অনেক জুলুম অত্যাচার হয়েছে। বাথরুমে দাঁড়িয়ে নামাজ আদায় করার ঘটনা ছাত্রদের কাছে শুনেছি। এমন তো না সেখানে কোনো জুলুম হয়নি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি, আগামীতে সতর্ক থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বোতল প্রসঙ্গে আমার কথা নিয়েও সমালোচনা হচ্ছে। আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম, ওই ক্যাম্পাসে কি হতো সবাই জানে, আমি কি অপরাধ করলাম? এখন বলেছে মদের বোতলে পানি খায়, আমি কি জানি? যদি তাই হয় আমি দুঃখিত, আমি এসব নিয়ে আর কিছুই বলবো না। রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য প্রসঙ্গে মুফতি আমির হামজা বলেন, মা হাওয়ার সৌন্দর্যের বর্ণনা প্রসঙ্গে তুলনা করতে গিয়ে আমি কথা বলেছিলাম, এজন্য আমি মাফ চেয়েছি। আর কোনোদিন এসব কথা বলবো না। কেউ কষ্ট পেয়ে থাকলে আমি সেজন্য দুঃখ প্রকাশ করছি।
ফেনীতে মুদি দোকানে চুরি করতে গিয়ে ভারতীয় নাগরিক গ্রেফতার। ফেনীতে মুদি দোকান থেকে জিনিস চুরি করার সময় এক ভারতীয় নাগরিককে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন স্থানীয় জনতা। পুলিশ অনুপ্রবেশের অভিযোগে তাকে গ্রেফতার করে। শনিবার বিকেলে শহরের আলিমুদ্দিন সড়ক সংলগ্ন পরিসংখ্যান অফিসের সামনে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ভারতীয় নাগরিকের নাম জাওয়ার কুমার যাদব। তিনি ভারতের বিহার রাজ্যের খাগুরিয়া জেলার আলাউদ্দিন থানার ঋষিমণি মন্দির অঞ্চলের বাসিন্দা। পুলিশ ও প্রত্যক্ষদর্শী ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে, শহরের আলিমুদ্দিন সড়ক সংলগ্ন পরিসংখ্যান অফিসের সামনে একটি মুদি দোকান থেকে মালিকের অনুপস্থিতিতে পণ্য নেয়ার সময় স্থানীয় লোকজন ওই যুবককে আটক করেন। এ সময় ওই যুবক হিন্দিতে কথা বলায় স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়। এক পর্যায়ে তারা পুলিশকে জানালে পুলিশ ওই যুবককে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই যুবক নিজেকে ভারতীয় নাগরিক দাবি করেন। এরপর নিজের পরিচয় দেন। জওয়ার কুমার যাদব নামে ভারতীয় ওই নাগরিক ভিসা ও পাসপোর্ট ছাড়াই ফেনী সীমান্ত দিয়ে অবৈধভাবে bangladesh এ অনুপ্রবেশ করে অবস্থান করছিলেন। অনুপ্রবেশের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। কুমিল্লায় নাশকতার প্রস্তুতিকালে আওয়ামিলিগ ছাত্রলীগের ১৩ নেতাকর্মী গ্রেফতার। কুমিল্লায় মহাসড়কে নাশকতার প্রস্তুতিকালে আওয়ামিলিগ ও ছাত্রলীগের ১৩ নেতাকর্মী সহ ১৭ জনকে গ্রেফতার করা হয়েছে। রোববার ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি সদর দক্ষিণ এবং নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এদিন দুপুরে আদালতের মাধ্যমে তাদের কারাগারে প্রেরণ করা হয়। পুলিশ জানায়, গত কয়েকদিন যাবৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং কুমিল্লা নগরীর বিভিন্ন এলাকায় নাশকতার পরিকল্পনা করছিল ছাত্রলীগের নেতৃত্বে কিশোর গ্যাং সদস্যরা। এরই মাঝে একাধিকবার মহাসড়কে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগ। এতে শনিবার রাতভর এবং রোববার সকাল পর্যন্ত অভিযান পরিচালনা করে কোতোয়ালি মডেল থানা পুলিশ। একই সময় দাউদকান্দি মডেল থানা পুলিশ অভিযান পরিচালনা করে। খুলনায় উচ্ছেদ অভিযানে স্থানীয়দের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত ১০। খুলনায় অবৈধ দখলদার উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৮ থেকে ১০ জন আহত হয়েছেন। রোববার সকাল থেকে নগরীর বয়রা বাস্তহারা এলাকার মুক্তিযোদ্ধা কলোনিতে এক ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল ৯:৩০টার দিকে গৃহায়ণ কর্তৃপক্ষ অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে গেলে কলোনিবাসীরা বাধা দেয়। বিক্ষুব্ধ এলাকাবাসী সড়ক বিভাগের একটি বুলডোজার ভাঙচুর করে। এক পর্যায়ে তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ পাল্টা লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করলে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ।
সালাউদ্দিন আহমেদের দুটি গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট তুলে ধরলেন সারজিস আলম। এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম ফেসবুকে এক পোস্টে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেছেন। রবিবার তিনি এই পোস্টটি দেন। পোস্টে সালাউদ্দিন আহমেদকে উদ্ধৃত করে সারজিস আলম লেখেন, সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগের ডিএনএতে গণতন্ত্র নেই। দলটি জন্মলগ্ন থেকেই bangladesh এর পক্ষে রাজনীতি করেনি। যাদের জন্য আওয়ামিলিগ কাজ করেছে তারাই এখন তাদের আশ্রয় দিচ্ছে। এর ফলে তাদের উৎপত্তি যেখানে সেখানেই তাদের বিনাশ হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এছাড়া দ্বিতীয় পয়েন্টে সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি নিয়ে দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা উচিত নয়। বিএনপি এই ধরনের বিভাজনকে সমর্থন করে না। স্বাধীনতার ৫৪ বছর পর এই ধরনের চেতনার ব্যবসা আর চলবে না। পিআর নির্বাচন হলে লাঙলে উঠে নৌকা ফিরতে পারে আশঙ্কা প্রকাশ করলেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বর্তমান প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে নির্বাচন বাস্তবসম্মত নয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জাতীয় পার্টির মাধ্যমে নৌকা লাঙলে উঠে পতিত আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা রয়েছে। জাতীয় পার্টি এখন আওয়ামী লীগের লেজ নয়, মাথা। শনিবার bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে আগামী জাতীয় নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। মাহমুদুর রহমান মান্না বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের শঙ্কা থাকলেও তা কেটে গিয়ে নির্বাচন হবে। নির্বাচনের প্রতীক ব্যাপারটা ভাইটাল, কিন্তু ডোমিনেটিং নয়। আগামী ৫ মাসের রাজনীতিতে অনেক কিছুই ঘটবে যা আমরা এখন কল্পনাও করতে পারছি না। ডাকসু ও জাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে, মন্তব্য জামায়াত আমিরের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। শফিকুর রহমান বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে। শনিবার রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফালাহ মিলনায়তনে অনুষ্ঠিত দলটির কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসে শুরার অধিবেশনে জামায়াত আমির শফিকুর রহমান এসব কথা বলেন। দলটির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জামায়াতের আমির বলেন, যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়ে আমরা আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার আশা করি। সেই নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে আর্থিক কোরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।